শরীয়তের ঈদ কয়টা বলেন বাবা? শরীয়তের ঈদ কয়টা? একটা হলো ঈদ উল ফিতর, আর একটা হলো ঈদ উল আজহা। এর বাহিরে শরীয়তের ঈদ আছে? হ্যাঁ, আরেকটা ঈদ শরীয়ত বলছে, জুমার দিনটাকে শরীয়ত ঈদের দিন বলেছেন, হাদিস দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন। শরীয়তের জুমার দিন কি? দলিল কি? দলিল হলো সুনান ইবনে মাজার হাদিস, আল্লাহর নবী বলেছেন ইন্না ইয়াউমাল জুমাতে সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। ওয়া আফদালু ওয়া আযামু মিন ঈদিল আযহা ওয়া ঈদিল ফিতর, জুমার দিনটা ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম। জিজ্ঞেস করলেন সাহাবীরা কেন? নবীজি বলেন এখানে পাঁচটা কারণ আছে, পাঁচ কারণে জুমার দিন শ্রেষ্ঠ, ঈদুল আজহার চেয়ে উত্তম, ঈদুল ফিতরের চেয়ে উত্তম। বলে কি কি? এক নম্বর কারণ হলো এই দিনে আদম নবীর জন্ম হয়েছে, এই দিনে আদম নবীকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছেন। তিন নম্বর কারণ হলো এই দিনে আদম নবী মারা গেছেন, ইন্তেকাল করছেন। চার নম্বর কারণ হলো এই দিনে এমন একটা সময় আছে বান্দা আল্লাহর কাছে যা দোয়া করবেন সেটা কবুল হবে। প্রশ্ন করতে পারেন হুজুর এটা কোন সময়? এটা হইতে পারে খতিব সাহেব যখন মিম্বারে উঠেন ওই সময়, আরেকটা হতে পারে প্রত্যেক জুমার দিন মাগরিবের নামাজের আগে, আসরের পর মাগরিবের আগে যে সময়টা, ওই সময় দোয়া করলে আল্লাহ কবুল করেন। আর এই জুমার দিনে কিয়ামত হবার সম্ভাবনা আছে। এই পাঁচ কারণে জুমার দিন ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম। আল্লাহু আকবার বলেন। এই যে জুমার দিন, এটাও কিন্তু ঈদ। জুমার দিনটা কি? আরাফাতের ময়দান, নয় তারিখ জিলহজ মাসের এই দিনটাও ঈদের দিন। রসুল তিরমিজি শরীফের সাতশো তিয়াত্তর নম্বর হাদিসে বলছেন ইয়াউমু আরাফা, আরাফাতের দিন, ইয়াউমুন নাহার জিলহজের দশ তারিখ কুরবানির দিন, এবং আইয়ামুত তাশরিক জিলহজের এগারো বারো তেরো তিন দিন, আর ওখানের কত দশ তারিখ চার দিন, আর আরাফার দিন পাঁচ দিন। এই পাঁচ দিন রসুল বলছেন ঈদ উনা আহলাল ইসলাম, এটা মুসলমানদের জন্য ঈদের দিন এই পাঁচটা দিন। সুবহানাল্লাহ বলেন। এটাও কিন্তু শরীয়তের ঈদ, এটাও কি শরীয়তের? এর বাহিরে শরীয়তের ঈদ সওয়াব হবে। আচ্ছা বলেন, ঈদুল ফিতর ঈদুল আজহায় নামাজ পড়লে সওয়াব হয় না? নির্ধারিত সওয়াব আছে না? তাকবীর আছে না? খুতবা আছে না? তারপরে সদকাতুল ফিতর আছে না? কোরবানি আছে না? এগুলো কিন্তু শরীয়তের সব বিষয়গুলো আছে। জুমার দিনের জন্য আলাদা নামাজ আছে না? সেখানে নিয়ম কানুন আছে না? নির্দিষ্ট সওয়াব আছে না? এই ঈদের বাহিরে যত ঈদের কথা বলক মানুষ, সব ঈদ হলো শাব্দিক অর্থে ঈদ। বলেন কি অর্থে? সবাই বলেন কি অর্থে? পারিভাষিক অর্থে কোনো ঈদ নয়, শরীয়তের ঈদ নয়। যেমন আল্লাহর নবী পৃথিবীতে জন্ম নিয়েছেন, এতে আল্লাহ খুশি না? ফেরেশতারা, কুল কায়নাত, মানুষ, জিন, এমনকি হাইওয়ানাত পশু পাখিও খুশি। তো এই যে খুশিটা, এটা কি পৃথিবীর ঈদুল ফিতর ঈদুল আজহা সবচেয়ে সব খুশির সেরা খুশি না? তো এই যে খুশি, এইটাতে এইটাকে আরবিতে বলা হয় ঈদ। ঈদ মানে কি? খুশি। এটা কি ওই ঈদের সাথে মিলালে চলবে? তাহলে এই যে আমরা খুশিটা বললাম, এই খুশিটা কিন্তু সবচেয়ে বড় খুশি। আল্লাহর নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে গেলেন, করছেন না হিজরত? নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? আল্লাহ চাইছেন। এই জন্য সাহাবায়ে কেরাম বলেন, নবীর হিজরতে আমরা ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা ওই দিনের মতো আমরা কখনো খুশি হই নাই। নবী আমাদের মাঝে আসছে, নবী আমাদের মাঝে। নবী মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে গেছেন, ওই দিনের চেয়ে সাহাবায়ে কেরাম বলছেন আমরা জীবনে আর কোনো খুশি হই নাই, এত খুশি। তাহলে দেখেন নবী হিজরত করে গেছে তাতে খুশি। নবী আমার যেদিন পৃথিবীতে আগমন করছে ওই দিনটা কি খুশি না? সকল খুশির সেরা খুশি না? এই জন্য এটাকে বলে সকল ঈদের সেরা ঈদ, সেরা খুশি। এখন যদি বলেন যে হুজুর সেরা যদি খুশি হয়, সকল ঈদের সেরা ঈদ হয়, তাই ঈদুল ফিতরের চেয়ে ঈদুল আজহার চেয়ে, ঈদুল ফিতরে তো নামাজ আছে, ঈদুল আজহার নামাজ আছে, তা আপনারা যে ঈদে মিলাদুন নবী করেন এটার নামাজ কই, তাকবীর কই, সদকাতুল ফিতর কই, যাকাত কই, কুরবানি কই? আর এই জন্য বুঝতে হবে যে ওটা হলো শরীয়তের ঈদ, ওইটার আলাদা জিনিস, আর এইটা হলো আবিধানিক অর্থে, শাব্দিক অর্থে ঈদ, শাব্দিক অর্থে খুশি। আপনার দলের যখন কোনো প্লেয়ার খেলায়, ক্রিকেট খেলা হোক বা ফুটবল খেলা হোক, যখন দলের কোনো ব্যক্তি যখন ছক্কা মারে অথবা যখন গোল হয় তখন খুশিতে লাফায় উঠেন না? কি বলেন, উঠেন কি না? খুশিতে লাফায় উঠেন না? এটা কেন খুশি? এরকম খুশি তো জীবনে অনেক কিছু খুশি থাকে, খুশির তো কোনো শেষ নাই। খুশি অনেক ধরনের খুশি আছে। আলহামদুলিল্লাহ অনেক মেহমান আসছেন, যারা মেহরবানি করে জায়গা নিয়ে বসে পড়ুন, আমরা ইশারায় কাজ করব। জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার নবীর শুভাগমনে, আমার নবীর জন্মে আমরা সবাই খুশি না? খুশি না কে বলেন তো একজনের নাম? শয়তান খুশি ছিল না? ছিল? বলেন, খুশি ছিল? ছিল না শয়তান খুশি। তা মনে রাখবেন, আমরা কি শয়তানকে লাইক দিব না রাসূলুল্লাহকে লাইক দিব? লাইক দিব কাকে? রাসূলুল্লাহকে কেন লাইক দিব? শুধু আমরাই কি রাসূলুল্লাহকে লাইক দিই? ভিন ধর্মের মানুষ যারা, অমুসলিম যারা, অন্য ধর্মের যারা, তারাও রাসূলুল্লাহকে লাইক অলরেডি দিয়ে দিয়েছেন। অন্য ধর্মের কারা? ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে লেখা আছে, ব্রিটিশরা লিখে দিয়েছেন নবীজির ব্যাপারে। তারপরে মাইকেল হার্ট একশো জন মনীষীর জীবনী লিখেছেন, the hundred বই লিখেছেন। একশো জন মনীষীর জীবনী লিখতে গিয়ে তিনি লিখছেন ranking of the most influential personality of the world. জগতের একশো জন মনীষীর মধ্যে উনি এক নম্বরে কার নামটা দিবেন টেনশনে পড়ে গিয়েছিলেন। উনি বুঝতে পারলেন এক নম্বরে যার নামটি দিলেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে একজন বিধর্মী লেখক, খ্রিস্টান লেখক আমার নবীকে এক নম্বরে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। দুই, ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে লেখা সাদা অক্ষরে সাদা ফলকে সুন্দর করে লিখে দিয়েছেন, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society. আল্লাহু আকবার বলেন। এজ এ মেসেঞ্জার, আল্লাহু আকবার। Muhammad সাল্লাল্লাহু is the superman of the world. আল্লাহু আকবার। বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু এজ এ ফাদার, বাবা হিসাবে নবীর কোন তুলনা চলে? আল্লাহু আকবার। As a father, as a teacher, একজন শিক্ষক হিসাবে আমার নবী ছিলেন মানবতার শিক্ষক। কিভাবে আপনি বাথরুমে ওয়াশ করতে বসবেন, বাথরুমে কেমনে বসবেন, বুখারীর মধ্যে হাদিস আসে কিভাবে বাথরুমে যাবেন, আবু দাউদ শরীফে হাদিস, হাত্তা ইউআল্লিমাকুমুল খেরাত, কিভাবে বাথরুমে বসবেন, নবীজি এইটা পর্যন্ত উম্মতকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কেমন টিচার তিনি! রাসূল বলেন আমি কারো কাছে শিক্ষা নেই নাই। এই পৃথিবীর মধ্যে sine theta, cosec theta, log, logarithm, ঐকিক নিয়ম, কারো কাছে আমি কিচ্ছু শিখি নাই। আমার শিক্ষক হচ্ছেন আমার আল্লাহ। নবীর শিক্ষক কে? শিক্ষকতার পেশা সুন্নতি পেশা। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, এই পৃথিবীতে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, আমি কারো ছাত্র নয়, আমি আল্লাহর শিক্ষক। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হচ্ছেন আমার শিক্ষক, আমি আল্লাহর ছাত্র।
আমার রসুল ছাত্র কার? নবী পৃথিবীতে কারো কাছে শিখেন নাই। আল্লাহ বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালামু, আপনি যা জানতেন না, অজানা বিষয়ের জ্ঞান আমি আল্লাহ আপনাকে জানায় দিয়েছি, কিয়ামত পর্যন্ত আপনাকে যা বলার সব দিয়ে দিয়েছি। নবী বলেছেন আমি যেদিন জন্ম নিয়েছি, আমার জন্মের সময় পৃথিবীতে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীর যত ক্যারেক্টারিস্টিক, যত বৈশিষ্ট্য, যত জ্ঞান, গরিমা, বুদ্ধি, মত্তা সব আমার আল্লাহ আমার সিনায় ঢেলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সেই নবীর চরিত্রিক চারিত্রিক বৈশিষ্ট্যটার কথা, তার চরিত্রটা কেমন হবে আল্লাহ এটাও বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় নিশ্চিত আমি আপনার মর্যাদাকে সমুন্নত করেছি, আপনাকে যেমন সমুন্নত করেছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় নিশ্চিত হে নবী আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত এবং প্রতিষ্ঠিত। আমার আল্লাহ তার দোস্তকে এমন জায়গায় নিয়েছেন, ওই জায়গায় কেউ যেতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। আমাদের বিজ্ঞানী যারা, অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স যারা, অ্যাস্ট্রোনমি যারা, জ্যোতির্বিজ্ঞানী, তারা গিয়েছে মঙ্গল গ্রহ পর্যন্ত। কোন পর্যন্ত? স্যাটেলাইট বিভিন্ন সেট করতে গিয়ে সর্বোচ্চ গিয়েছে মঙ্গল গ্রহ, চাঁদের দেশ মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়েছে। আর আমার নবী চাঁদের দেশ না শুধু, চাঁদের খবরও নবী বলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কতদূর পর্যন্ত গিয়েছেন? আমার আল্লাহ তার দোস্তকে, তার হাবিবকে, আমাদের নবীকে উম্মে হানির ঘর থেকে নিয়ে, স্যান্ডেল যেটা ছিল জমিনে, ওই স্যান্ডেলে করে নিয়ে আমার নবীকে ইয়াসরিবে নিয়ে গেছেন। মদিনা শরীফের পূর্ব নাম ইয়াসরিব থেকে নিয়ে গেছেন তিনি বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের ইমামতি করায়া, নবীকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করায়া, সেখান থেকে নবীজি ইয়াসরিব, বেথলেহাম, তুরে সিনা, বাইতুল মুকাদ্দাস হয়ে নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে, ব্ল্যাক হোল ক্রস করে আমার নবী প্রথম আকাশ, প্রথম আকাশে দেখে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহা, ফেরেশতাদের ডিউটি বন্টনের জায়গা, এর উপরে কোনো ফেরেশতা যেতে পারে না। সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার নূরের পর্দা, হিজাব, এক একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব পাঁচশো বছর রাস্তা, এরকম সত্তর হাজার পর্দা পাড়ি দিয়ে আল্লাহ নবী আরশে আজিমে গেলেন। আমার আল্লাহ বলেন, দোস্ত আপনি এমন জায়গায় আসছেন, এই জায়গায় কেউ আসে নাই, আপনাকে এখানে এনে আপনার পায়ের তলায় সাত আকাশ, সাত জমিন, জান্নাত, জাহান্নাম সব আমি আল্লাহ আপনার কদমে, আপনার পায়ের তলায় হাদিয়া দিলাম, আপনার পায়ের তলায় হাদিয়া দিলাম, আপনি উপরে, আপনার পায়ের নিচে সব।
আমি আপনার জেকেরকে, আলোচনাকে সমুন্নত করেছি। আমি আল্লাহ যেখানে, দোস্ত আপনিও সেখানে। আপনাকে কেউ মাইনাস করতে পারবে না, পারবে না কি? আজানেও আপনি, একামতেও আপনি, মসজিদে আপনি, মাদ্রাসায় আপনি, খানকায় আপনি, কোন অফিসে আপনি, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে মোহাম্মদ রাসূলুল্লাহ।